একজন মেয়ে সবাই যাকে ভুলে গেছে, কিন্তু একজন এখনো আছে যে তাকে মনে রেখেছে, আর সে তাকে আবারও ফিরিয়ে আনতে চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে কাকে ফিরিয়ে আনছে আর এর বিনিময়ে সে আসলে কি দান করবে? তো বন্ধুরা, আজ আমরা কথা বলবো দু হাজার পঁচিশ সালের psychological horror cinema Bring Her Back নিয়ে। একটা গল্প যা একবার দেখলে সেটা আপনি সহজে মাথা থেকে বের করতে পারবেন না। এই মুভিটা শুরু হয় দুইজন ভাই বোন অ্যান্ডি আর পাইপারকে নিয়ে, যারা চলে আসে এক নতুন ফস্টার মা লরার কাছে। দেখতে সবকিছু ঠিকঠাক মনে হলেও ঘরের ভেতরে লুকিয়ে আছে অদ্ভুত কিছু কাহিনী, কিছু ভয়াবহ স্মৃতি আর একটা রহস্যময় আত্মা যাকে কেউ ফিরিয়ে আনতে চায়, যে ফিরে এলে শান্তি নয় বরং নিয়ে আসবে আতঙ্ক। এই সিনেমাটা একদমই সাধারণ কোনো হরর সিনেমা নয়, এটা এমন এক মুভি যা ধীরে ধীরে আপনার মাথার ভেতরে ঢুকে যাবে। মানসিক টেনশন, পারিবারিক সম্পর্ক এবং অতীতের ভূত সব মিলিয়ে তৈরি হয়েছে একটা অদ্ভুত কিন্তু ভয়ঙ্কর সুন্দর গল্প। BringHerBack এমন একটা সিনেমা যেটা আপনি একবার শুরু করলে এর মাঝপথে থামতেই পারবেন না। প্রতিটা সিনেই থাকে টেনশন, প্রতিটা মুহূর্তে আপনি ভাববেন এরপর কি হতে যাচ্ছে, এরপর কি হতে যাচ্ছে। এখানে আছে দারুণ অভিনয়, বিশেষ করে স্যালি হকিন্স, একজন অস্কার নমিনেটেড অভিনেত্রী, যিনি লরা চরিত্রে ভয় এবং মমতার মিশ্রণকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। আর সিনেমাটির সাউন্ড ডিজাইন, লাইটিং আর গল্প বলার স্টাইল একদম টপ লেভেলের। যারা Talk to Me, Hereditary and the Babadook এই টাইপের হরর পছন্দ করেন তাদের জন্য এটা একটা পারফেক্ট চয়েস। তো আপনি কি মনে করেন, আপনার কেউ হারিয়ে গেলে আপনি কি তাকে ফিরিয়ে আনতে চাইবেন? আর যদি তার ফিরে আসা মানেই হয় আপনার সর্বনাশ, তাহলে তাহলে কি করবেন? এই সকল প্রশ্নেরই উত্তর আপনি পেয়ে যাবেন BringHerBack মুভিতে। তো এখনই দেখে ফেলতে পারেন সিনেমাটা, আর তারপর কমেন্টে আমাদেরকে জানাবেন এই সিনেমাটায় আপনার কেমন লাগলো। এরকম থ্রিলিং, মাইন্ড ব্লোয়িং সিনেমা নিয়ে নিয়মিত ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।